কুমিল্লার বুড়িচং উপজেলায় ভারতীয় সীমান্ত সংলগ্ন রাজাপুর ইউনিয়নের শঙ্কুচাইল এলাকার হায়দ্রাবাদ নগর এলাকায় মাদক কারবারিদের গুলিতে নিহত সাংবাদিক মহিউদ্দিন নাঈম সরকারের তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে নিজ বাড়িতে মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার ব্রাহ্মণপাড়া উপজেলার মালাপাড়া ইউনিয়নের অলুয়া সাংবাদিক মহিউদ্দিন নাঈমের নিজ বাড়িতে মিলাদ মাহফিল ও দোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা জজ কোর্টের জেলা আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক ও দক্ষিণ জেলা আওয়ামী লীগের সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম ভুইয়া। এ সময় উপস্থিত ছিলেন মহিউদ্দিনের পিতা অবসরপ্রাপ্ত পুলিশ অফিসার মোশাররফ হোসেন সরকার, মামা এনামুল হক ভুইয়া, ফয়েজ আহমেদ ভুইয়া, মনসুর আহমেদ ভুইয়া, সাংবাদিক ও গীতিকবি আক্কাস আল মাহমুদ হৃদয়, অন্যান্য সাংবাদিক সহ এলাকার মান্যগণ্য ব্যক্তিবর্গ। দোয়া পরিচালনা করেন অলুয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা আব্দুল আওয়াল। উল্লেখ্য, গত দুই হাজার বাইশ সালের তেরোই এপ্রিল বুধবার রাত সাড়ে দশটার দিকে কুমিল্লার বুড়িচং উপজেলায় ভারতীয় সীমান্ত সংলগ্ন রাজাপুর ইউনিয়নের শঙ্কুচাইল এলাকার হায়দ্রাবাদ নগর এলাকায় মহিউদ্দিন নাঈমকে গুলি করে পালিয়ে যায় মাদক কারবারিরা। পরে তাকে স্থানীয় দুই যুবক বিজিবির সহায়তায় উদ্ধার করে বুড়িচং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তার বাড়ি জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার মালাপাড়া ইউনিয়নের অলুয়া গ্রামে। পরে চোদ্দই এপ্রিল বিকেলে এই ঘটনায় নিহতের মা নাজমা আক্তার বাদী হয়ে বুড়িচং থানায় কুমিল্লার আদর্শ সদর উপজেলার পাঁচ থুবি ইউনিয়নের বিষ্ণুপুর গ্রামের রাজুকে প্রধান আসামি করে মোট তিনজনের নাম উল্লেখ সহ অজ্ঞাতনামা আরও ছয় থেকে সাতজনের বিরুদ্ধে হত্যা মামলা করেন। ষোলোই এপ্রিল রাতে কুমিল্লার গোলাবাড়ি সীমান্তে র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন মামলার প্রধান আসামি রাজু। সাংবাদিক মহিউদ্দিনের পিতা মোশাররফ হোসেন সরকার, মা নাজমা আক্তার বলেন, আমাদের ছেলেকে হত্যা করে মেরে ফেলেছে মাদক কারবারিরা। আজ তিন বছর পূর্ণ হয়েছে। ছেলে হত্যাকারীদের বিচার হবে এই জমিনেই। আল্লাহর কাছে এ কামনাই করি, ছেলের হত্যার বিচার যেন দেখে যেতে পারি। এ সময় তিনি প্রশাসন ও মামলার আইনজীবীকে ধন্যবাদ জানান, কারণ তাদের সহযোগিতার কারণে আশি পার্সেন্ট বিচার পেয়েছেন বলে মন্তব্য করেন। আসামিদের ফাঁসি দাবি করেন পরিবার ও এলাকাবাসী।
আজকে সাংবাদিক মহিউদ্দিন সরকার নাইমের মৃত্যুবার্ষিকী মৃত্যুবার্ষিকীতে তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার পিতামাতার যারা শোকাহত তাদের এই সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নাই, তবু বলছি যে আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আর তার মামলা চলমান অবস্থায় আছে। মামলার আসামি একজন আসামি তো অলরেডি র্যাবের হাতে ক্রস ফায়ারে মারা গেছে, আর অন্য আসামিরা যারা বিচারে সুপর্দ হয়েছে তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে। সাক্ষীর জন্য মামলা রেডি আছে, আগামী তারিখগুলোতে সাক্ষী হবে, তারপর বিচার কার্য সম্পন্ন হবে। এই মামলাটা বিলম্ব হয় নাই তেমন, এই মামলাটা দ্রুতগতিতে আগে চলছে। আর সারা বাংলাদেশে যেরকম সাংবাদিকদের কথা বলছেন যে সাংবাদিকদের মধ্যে ইউনিটির অভাব আছে, সাংবাদিকরা নিজেরাই ইউনাইটেড না, এই জন্য সাংবাদিক হত্যা হয়। সাংবাদিক একজন সাংবাদিক আরেকজনের পেছনে লাগিয়ে আছে, দেখা যাচ্ছে নাইম হত্যার পেছনেও কিছু সাংবাদিক জড়িত আছে। যদি সঠিকভাবে এটা তদন্ত করতো ওই সাংবাদিকরাও আসামি হতো।
একজন তো মেরে ফেলছে, আর বাকি যারা আছে তাদের আমি বিচার চাই। আর আমার মতন এমন যেন কারো মা সন্তান না হারায়, এটাই আমি কামনা। অনেক অনেক আইনগতভাবে আমি উপকার পেয়েছি, অনেক অনেক, এটা মানে বলাই বললে আমি শেষ করতে পারবো না। তাদের কাছে বার্তা রয়েছে, আমার সন্তানের মতো জানি যেন কেউ এরকম না হয়, সাংবাদিকতার তারা যেন এটার বিচার ভালোভাবে সুষ্ঠু বিচার পায়, তারা যেন এটা ইয়া করে প্রচার করে।
আমি আমার ছেলের বিচার আশি পার্সেন্ট পেয়েছি, আর বাকি একশো পার্সেন্টের মধ্যে আশি পার্সেন্ট আমি পেয়েছি, আর বিশ পার্সেন্ট রয়ে গেছে। সাক্ষী উপস্থিত সাক্ষীদের সাক্ষ্য গ্রহণের পরে আমার বিচারের কাজ সমাপ্ত হবে বলে আমি মনে করি। আমি উপকৃত। আমার প্রশাসন এবং আইনজীবীরা আমার সাংবাদিক হত্যার মামলার, আমার ছেলের মামলার কাজ দ্রুত অগ্রগামী করছে। সাংবাদিককে আমি আমি আমার ছেলের যে মেরে ফেলছে এবং সাংবাদিকরা যে এত কষ্ট এত শ্রম করে তারা মানুষের সেবার জন্য কাজ করতে যে তারা যে এভাবে কিছু কতিপয় সন্ত্রাসীরা এই সাংবাদিকের উপরে ক্ষিপ্ত হয়, আমি তাদের প্রতি অনাস্থা যাপন করি। পুলিশ প্রশাসন যেটা চার্জ গ্রহণ করে কোর্টকে কোর্টকে চার্জ লিস্ট করে দিছে, এটাই সঠিক। যারা আসামি, যারা মহিউদ্দিন হত্যার মামলার আসামি যারা চার্জ লিস্ট করে গ্রহণ করছে, কোর্টে প্রেরণ করছে, তাই সঠিক। আমি মহিউদ্দিনের বাবা হয়ে আমি এটা জানাচ্ছি আপনাদেরকে।
কারা কারা আর আসামি বাকি?
আসামি মনির হোসেন মির্জা, পলাশ আখন্দ, নুরুল নুরুল ইসলাম সুজন, এই চারজন বর্তমানে এজাহারভুক্ত আসামি। এই চারজনই সঠিক। আমার এই মামলার তদন্তকারী অফিসার পিবিআই মোবারক আলী সঠিক তদন্ত করে এটা কোর্টে প্রেরণ করছে। এবার শুধু শুধু পিবিআই এর চেয়ে কোনো বাংলাদেশে কোনো উন্নত এই লেখক আছে কি না আমার মনে হয় না যে পিবিআই থেকে ইনভেস্টিং অফিসার এত বড় আছে কি না আমার সম্ভব না। পিবিআই তারা যতটুকু লিখে দিছে সঠিক তথ্য সংগ্রহ করে এটা চার্জ গ্রহণ করা হয়েছে। এটাতে কোনো কারো কোনো কিছু বলার নাই।